Welcome back to my new blog short video. তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি ফুলবাড়িতে। তো আমি আর রতন এখানে দেখতে পাচ্ছ। তো এই খুব সুন্দর আজকে এমনিতে বাংলা বন্ধ ডেকেছে, এই সব কিছু দোকান টোকান বন্ধ। তো আমরা এসেছি ঘুরতে। তো চলো তোমাদের চারপাশের দৃশ্যটা দেখাই। সুন্দর রাস্তা, এটা হচ্ছে fulbari যাওয়ার রাস্তাটা হচ্ছে খুব সুন্দর, পাকা রোড আছে, মধুর হাওয়া।
বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরি করে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই খেতে ফুলবাড়িতে একটা মিষ্টির দোকানে ঢুকলাম খাবার জন্য। তোমরা যে মিষ্টিটা দেখতে পাচ্ছ এটার দাম মাত্র তিনশো টাকা। কি অর্ডার করতে চাইলে আমার ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অর্ডার করতে পারো। তো আমরা অর্ডার করলাম হচ্ছে কুড়ি টাকা দামের একটা মিষ্টি আর একটা সমোসা। মিষ্টি এবং সমোসাটা খুব ভালো ছিল।
যে আমাদের পেটুক দাদা বিশ টাকা দামের মিষ্টি খাচ্ছে, এই যে দেখেন, তার সাথে সামোসা।
এটা সিঙ্গারা, সিঙ্গারার সঙ্গে হচ্ছে মিষ্টি রসটা দিয়ে খাচ্ছি,
অসাধারণ।
এটা হচ্ছে খেতে fulbari বাজার। এখানে হচ্ছে এটা মিষ্টির দাম হচ্ছে তিনশো টাকা। যদি কেউ অর্ডার করতে চান তাহলে এই দোকান আছে মিষ্টির দোকান, তো এখানে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে খেতে fulbari না? তো এই যদি আসতে লাগে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলবা।
Eight zero one six two zero six seven two zero.
ঠিক আছে। তো বন্ধুরা, যদি এই মিষ্টিটা তিনশো টাকা যদি কেউ অর্ডার করতে চান তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, তো এই কন্ট্যাক্ট নাম্বারে কল করো।
Can you show me how, how to fix this mess? I'm down and on my knees and I may fall as I'm so
আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো এখন আমরা আছি মোরঙ্গ চৌপতি বাজার, এটা হচ্ছে সামনে। এখন আমরা বাড়িতে যাচ্ছি। সারাদিনে অনেক ঘোরাঘুরি হলো আমাদের।
সারাদিন ঘোরাঘুরি করার পর এখন আমরা বাড়িতে যাচ্ছি। বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার করে আমার পাশে থেকেও। দেখা হবে নেক্সট ব্লগে, তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।